তো গাইস, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং গেমের মধ্যে Franklin দের শহরে হঠাৎই একটি বড় দাঁতওয়ালা জায়ান্ট জম্বি ফ্র্যাঙ্কলিন বাইরে বেরিয়ে আসে। আর এই ভয়ঙ্কর রাক্ষসের এতই খিদে পেয়েছিল যে সে Franklin দের শহরটাকে অর্ধেক গিলে খেয়ে ফেলে। আর এই শহরটিকে অর্ধেক খাওয়ার পরে ওই দাঁতওয়ালা রাক্ষসের মুখ থেকে হঠাৎই দেখি আরো তিনটি দাঁতওয়ালা রাক্ষস বেরিয়ে আসে, আর ওরাও Franklin দের বেঁচে থাকা শহরের অর্ধেকটাও খেতে শুরু করে দেয়। আর সেই আসল জম্বি ফ্র্যাঙ্কলিনটি ওখান থেকে হারিয়ে যায়। তাহলে চলো দেখি আমাদের ফ্র্যাঙ্কলিন কি এই ভয়ঙ্কর রাক্ষসদের সাথে মারামারি করে জিততে পারবে, নাকি ওই রাক্ষসগুলো Franklin কে খেয়ে ফেলবে। চলো গাইস, ফাইনালি আমার বাইকে পেট্রোল ভরা হয়ে গেছে। এবার আমি জলদি এই ভাইকে টাকাগুলো দিয়ে দিই। আবে বন্ধুরা, এক সেকেন্ড, এত ভয়ঙ্কর শব্দ আবার কোথা থেকে আসছে এখানে? আরে বাপরে, এটা আবার কি? ও ভাই সাহেব, এ তো একটি দাঁতওয়ালা রাক্ষস। আর এ তো জায়ান্ট ডেভিল ফ্র্যাঙ্কলিন, কিন্তু এর দাঁতগুলো আবার কবে থেকে এত বড় বড় হয়ে গেল? একে কি ভয়ঙ্কর লাগছে দেখতে, বাপরে বাপ। আর এ তো আমাদের শহরের পিছনে থেকে বেরিয়ে আসলো, কিন্তু এ আবার আমাদের শহরে কি করতে আসলো আবার আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে শহরের মানুষগুলো, আমি তোমাদের শহরটাকে খেতে এসেছি, তাই তোমাদের শহরে যত সব মানুষ আছে সবাই এখান থেকে চলে যাও, না হলে তোমরা সবাই কিন্তু আমার পেটের মধ্যে চলে আসবে। আর তোমাদের এখান থেকে চলে যাওয়ার জন্য একটি সুযোগ দিচ্ছি, আমি তোমাদের শহরটাকে এখন অর্ধেক খাবো আর অর্ধেক আমি পরে খাবো, যাও তোমরা পালিয়ে যাও। আরে গাইস, এই ভয়ঙ্কর ডেভিল ফ্র্যাঙ্কলিন রাক্ষস আবার কি বলছে, এ নাকি আমাদের শহরের অর্ধেকটা খেয়ে ফেলবে এখন। আরে গাইস, এই দেখো খেতে শুরু করে দিয়েছে আমাদের শহরটিকে। ও ভাই সাহেব, এ তো সত্যি সত্যি আমাদের শহরের অর্ধেকটা খেয়ে ফেললো। আরে গাইস, এ কি, এই জায়ান্ট রাক্ষসের মুখ থেকে তো আরো তিনটি বাচ্চা বাইরে বেরিয়ে আসলো। আর এই দেখো, এই বাচ্চাটা তো আমাদের শহরকে খেতে শুরু করে দিয়েছে। এখন আমি কি করব? আবে আবে এটা কি হলো? ওই বড় জায়ান্ট দাঁতালা রাক্ষসটি আবার কোথায় চলে গেল? এখানে যে এইসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। ওই দেখো, ওই রাক্ষসের আরেকটা বাচ্চা বড় বড় বিল্ডিং গুলোকে খাচ্ছে, আর আসল জায়ান্ট রাক্ষসটা আমাদের শহরের অর্ধেকটা খেয়ে চলে গেছে, আর এখন ওর বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছে আমাদের শহরের বাকি অর্ধেক খাওয়ার জন্য। আর এই জায়ান্ট রাক্ষসগুলোর দাঁতগুলোকে দেখে তো মনে হচ্ছে এরা আমাদের শহরটাকে 2-4 ঘন্টার মধ্যে খেয়ে ফেলবে। না বন্ধুরা, আমাকে এখন কিছু একটা করতেই হবে। আরে হ্যাঁ, আইডিয়া, আমার ঘরে তো আজকে আয়রন ম্যান বেড়াতে এসেছে। চলো একটা কাজ করি, আমি আয়রন ম্যানকে গিয়ে সবকিছু খুলে বলি, দেখি আয়রন ম্যান কোনো উপায় বলতে পারে কিনা। কারণ আয়রন ম্যানের অনেক বুদ্ধি, আয়রন ম্যানই বলতে পারবে এই রাক্ষসগুলোকে মারার উপায়। আর এই রাক্ষসগুলোকে না মারলে আমি তো আমাদের শহরটিকে আর বাঁচাতে পারবো না। আর এই দেখো, আয়রন ম্যান ওর গাড়িটাও নিয়ে এসেছে, আমার বাড়ির সামনে গাড়িটা রাখা আছে। চলো যেই দেখি আয়রন ম্যান কি করছে। আরে আয়রন ম্যান, তুই এখানে দাঁড়িয়ে আছিস? বন্ধু, আজকে আমরা অনেক বড় বিপদে পড়ে গেছি। তুমি কি এখান থেকে কিছু দেখতে পেলে? আমাদের শহরে না অনেক বড় তিনটে রাক্ষস ঢুকে পড়েছে, আর ওরা তিনজন মিলে আমাদের শহরের অর্ধেকটা খেতে শুরু করে দিয়েছে, আর ওর বাবা তো আমাদের শহরের অর্ধেকটা খেয়ে চলে গেছে। প্লিজ আয়রন ম্যান বন্ধু, তুমি কিছু একটা উপায় বলো আমাকে, না হলে ওই ভয়ঙ্কর রাক্ষসগুলো তো আমাদের শহরটাকে খেয়ে ফেলবে এবং আমাদের শহরের সব মানুষগুলোকেও খেয়ে ফেলবে। আর যত তাড়াতাড়ি সম্ভব ওই রাক্ষসগুলোকে আমাকে মারতেই হবে।
আরে ফ্র্যাঙ্কলিন, ওই বড় দাঁতালা ডেভিল ফ্র্যাঙ্কলিন কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর, কিন্তু তুমি কোনো ভয় পেও না, ওই রাক্ষস আর এখানে আসবে না, শুধু তোমাকে ভয় দেখিয়ে গিয়েছে। আর ওর বাচ্চাগুলো যে আমাদের শহরে ছেড়ে দিয়ে গেছে, ওরাই শুধু আমাদের শহরটিকে খাবে, তাই ওদেরকে যে করে হোক মারতেই হবে তোমাকে। আচ্ছা এই ব্যাপার নাকি? আরে গাইস, এই আয়রন ম্যান তো বলছে ওই ভয়ঙ্কর জায়ান্ট ডেভিল রাক্ষসটি আর এখানে আসবে না, কিন্তু ওর বাচ্চাগুলোকে আমাকে মারতে হবে। কিন্তু ওই রাক্ষসগুলোকে আমি আবার কি করে মারবো, ওরা তো অনেক শক্তিশালী। আরে আয়রন ম্যান, তুমি যদি কিছু জেনে থাকো তাহলে আমাকে তাড়াতাড়ি বলো। আরে ফ্র্যাঙ্কলিন, তুমি একটা কাজ করো, আমাদের শহরে না আলাদা আলাদা জায়গায় তিনটা কাচের বয়ম আছে, আর ওই কাচের বয়মগুলোর মধ্যে যদি এই রাক্ষসগুলোকে ভরে দিতে পারো তাহলে ওরা আর কখনো বাইরে বেরোতে পারবে না, ওরা ওর মধ্যেই বন্দী হয়ে থাকবে সারা জীবন। আর তুমি এই আয়রন ম্যান গাড়িটা নিয়ে যাও ওই বয়মগুলোকে খোঁজার জন্য, তারপরে ওই বয়মগুলোকে এনে ওই রাক্ষসগুলোকে তুমি ওখানেই বন্দি করে ফেলবে। আর তোমাকে আমি ওই বয়মগুলো কোথায় আছে সেই লোকেশনটাও পাঠিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে আয়রন ম্যান, তাহলে তাড়াতাড়ি লোকেশন পাঠাও। চলো গাইস, এই আয়রন ম্যান আমাকে লোকেশন পাঠাচ্ছে, এবার আমি জলদি লোকেশনটা একবার চেক করে দেখি। চলো ফাইনালি বন্ধুরা, আমি সব গুলিগুলোকে নিয়ে নিয়েছি, এবার আমি ওই লোকেশনগুলোকে দেখে নিই, দেখি কোথায় কোথায় আছে ওই বয়মগুলো। আরে গাইস, এই দেখো নতুন শহরের পাশে একটি ভয়ঙ্কর চ্যালেঞ্জ চলে এসেছে, আর ওটা একটি হারিয়ে যাওয়ার রাস্তা, ওই হারিয়ে যাওয়ার রাস্তার শেষ দিকেই আছে ওই বয়মটি। তাহলে চলো আর লেট না করে জলদি আমি এই আয়রন ম্যান গাড়িটাকে নিয়ে চলে যাই ওই নতুন শহরের কাছে। আর এই দেখো আমি আকাশে উঠতেও পারছি, কারণ আয়রন ম্যান আমাকে ওর শক্তিগুলো সব দিয়ে দিয়েছে। ওকে গাইস, আমি গাড়িতে চড়ে ফেলেছি, এবার আমি জলদি চলে যাই ওই চ্যালেঞ্জের কাছে। অলরাইট গাইস, ফাইনালি আমি অনেকক্ষণ গাড়ি চালিয়ে সেই জায়গায় চলে এসেছি। আর এই দেখো এই জায়গাটাকে, বাপরে বাপ কত গলি গলি রাস্তা। আর এখন আমাকে এই গাড়িটা নিয়ে যেতে হবে ওই রাস্তার শেষে, কারণ ওখানেই আছে সেই বয়মটি রাখা। আর এই রাস্তাগুলো কিন্তু এতই সহজ না ওই সামনে যাওয়ার, কারণ এই রাস্তাটি যাইতে যেতে আমরা আবার পিছনেও চলে আসতে পারি, কারণ এই রাস্তাটি হলো ভুলভাল রাস্তা। চলো আমি আগে ডান দিক দিয়েই যাই। হ্যাঁ এবার বাঁদিক দিয়ে যাব। ওকে গাইস, আমি বাঁদিক দিয়ে যাচ্ছি, এবার আরেকটা বাঁদিক দিয়ে যাব, এবার ডান দিক দিয়ে যাই নাকি? হ্যাঁ ডান দিক দিয়ে গেলেই ভালো হবে। হ্যাঁ গাইস, এই দেখো ডান দিক দিয়ে গেলেই মনে হয় ঠিক হবে, কারণ এই বয়মটি খুবই কাছে চলে আসছে আমার। আর এই বয়মটা তাড়াতাড়ি গাড়িতে নিয়ে আমাকে আরো দুটো বয়ম খুঁজতে যেতে হবে। ওকে গাইস, এই দেখো সোজা রাস্তা, এবার আমি ডান দিক দিয়ে যাব। ওকে বন্ধুরা, ডান দিকে ঘুরে ফেলেছি, হ্যাঁ হ্যাঁ ঘুরে গেছে। এবার বাঁদিকে যাই, তাহলে মনে হচ্ছে আমি সেই বয়মের কাছে চলে যাব। ও ভাই সাহেব, এই চ্যালেঞ্জটি আমি ভেবেছিলাম মনে হয় অনেক কঠিন হবে, কিন্তু আমি খুব সহজেই এই চ্যালেঞ্জটি কমপ্লিট করে ফেললাম। আর এই দেখো আমার সামনে সেই বয়মটি, আর এই বড় বয়মটিও আমি গাড়িতে তুলে ফেলেছি। এবার আমি চলে যাই আরেকটি বয়ম খুঁজতে। আরে না বন্ধুরা, চলো একটা কাজ করি, আমি এই বয়মটা দিয়ে আগে একটি রাক্ষসকে বন্দি করে দিই, তারপরে দেখি ওর রিয়াকশনটা কেমন হয়। কিন্তু আমার না খুবই ভয় লাগছে, ওই ভয়ঙ্কর ডেভিল ফ্র্যাঙ্কলিন রাক্ষসগুলো তো অনেক শক্তিশালী, আমি আবার পারবো তো এই বয়মের মধ্যে ওকে ঢোকাতে? চলো ফাইনালি আমি ওই ডেভিল রাক্ষসের কাছে চলে এসেছি। একটা কাজ করি, আমি গাড়ি থেকে এবার নেমে পড়ি, আর তারপরে আয়রন ম্যানের সুপার পাওয়ার দিয়ে এই ভয়ঙ্কর রাক্ষসটিকে আমি এই বয়মের মধ্যে বন্দি করে ফেলবো। দাঁড়াও, আগে গাড়ি থেকে বয়মটা নামাই। ওকে গাইস, আমি গাড়ি থেকে বয়ম নামিয়ে ফেলেছি। আর এই দেখো সেই ভয়ঙ্কর রাক্ষসটি এখানে দাঁড়িয়ে আছে, আমি ওকে পিছ থেকে মারবো। এই নে।
আরে বন্ধুরা, এই দেখো আয়রন ম্যানের কি শক্তি, একবারেই তো এই রাক্ষসটি নিচে পড়ে গেল। আরে বাপরে, এ তো আবার দাঁড়িয়ে উঠেছে। থাম, তোকে আবার মজা দেখাচ্ছি আমি। ওকে বন্ধুরা, এই রাক্ষসটিকে আমি হাতে করে তুলে ফেলেছি। আর এই দেখো, এই রাক্ষসটিকে আমি বয়মের মধ্যে ঢুকেও ফেললাম। আর এই দেখো, এই বাচ্চা রাক্ষসটি তো বয়মের মধ্যে অনেক জোরে জোরে কান্না করছে। চলো গাইস, এই রাক্ষসটি এখানেই বন্দি হয়ে থাক। এবার আমি এর দুটো ভাইকেও ধরে নিয়ে আসি এখানে। জলদি গাড়িতে উঠে পড়ি এবার। আরে এক মিনিট, তার আগে আমি লোকেশনটা চেক করি, দেখি এবার আবার কোথায় আছে ওই বয়মটি। ওকে গাইস, কনস্ট্রাকশন এরিয়ার কাছে আছে দ্বিতীয় বয়মটি। চলো এবার আমি ওই বয়মটি নিয়ে আরেকটি রাক্ষসকে ধরতে চলে যাই। অলরাইট গাইস, আমি এই জাদুই বয়মটা নিয়ে চলে এসেছি। আর আমি আরেকটা রাক্ষসকে দেখলাম এই জুরাসিক পার্কের দিকে আছে, তাই আমি জুরাসিক পার্কের দিকে চলে আসলাম। আরে গাইস, এই দেখো, এই রাক্ষস তো আমার সামনেই দাঁড়িয়ে আছে। চলো আগে বয়মটা আমি গাড়ি থেকে নামিয়ে ফেলি, তারপরে এই রাক্ষসের মজা দেখাচ্ছি। চলো এবার আমি গাড়ি থেকে নেমে এই রাক্ষসটিকে মারতে শুরু করে দিই। এই রাক্ষসের বাচ্চা, এই নে। ওকে গাইস, এই দেখো, এই রাক্ষসটাও নিচে পড়ে গেছে। আরে এ তো আবার উঠে দাঁড়ালো, এই নে। চলো ফাইনালি বন্ধুরা, এই রাক্ষসটি এবার দুর্বল হয়ে গেছে। এবার আমি একে ঘাড়ে করে তুলে ওই বয়মের মধ্যে পুরে ফেলি। আরে বন্ধুরা, আগের রাক্ষসটা থেকে না এই রাক্ষসটা মনে হয় একটু বড়ই আছে, কারণ এই রাক্ষসটাকে তুলতে আমার একটু কষ্টই হচ্ছে। কিন্তু কোনো ব্যাপার না, আমার কাছে আয়রন ম্যানের শক্তি আছে, এরকম রাক্ষস আরো 10টাকে আমি একসাথে তুলতে পারবো। ওকে গাইস, এই দেখো, এই রাক্ষসটিকেও আমি বয়মে বন্দি করে ফেলেছি। আরে ফ্র্যাঙ্কলিন, প্লিজ আমাদের ছেড়ে দে, আমরা এক্ষুনি এই শহর ছেড়ে পালিয়ে যাবো। আবে ইয়ার বন্ধুরা, এই জাইন্ট রাক্ষসটি তো অনেক জোরে জোরে কান্না করছে, বলছে ইয়ে নাকি আমাদের শহর থেকে চলে যাবে, আমাকে এক্ষুনি ছেড়ে দিতে বলছে। কিন্তু আমি তো ওদেরকে ছাড়বো না, কারণ ওর বাবা আমাদের শহরের অর্ধেকটা খেয়ে চলে গেছে। আর গাইস, এইভাবে আমাদের ফ্র্যাঙ্কলিন ওই তিনটি রাক্ষসকে বন্দি করে ফেলে এই জাদুই বয়মের মধ্যে। আর তারপরে সে এই তিনটি জাদুই বয়মকে নিয়ে চলে যায় তার বাড়ির সামনে। ওকে গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এই তিনটি রাক্ষসের বাচ্চাকে তিনটি বয়মের মধ্যে বন্দি করে ফেলেছি। আর এই রাক্ষস তিনটিকে আমি তখনই ছাড়বো যখন এদের বাবা আমাদের শহরের অর্ধেকটা আবার ফিরিয়ে দিবে, কারণ তোমরা তো প্রথমে দেখতেই পেয়েছো এদের বাবা আমাদের শহরের অর্ধেকটা খেয়ে এখান থেকে পালিয়ে গেছে। তাহলে চলো দেখি ওই ভয়ঙ্কর জাইন্ট রাক্ষসটি এই বাচ্চাগুলোকে বাঁচাতে কখন আসে। তো গাইস, এদের বাবাকে তোমরা আবার নেক্সট পার্টে দেখতে পাবে। আর নেক্সট পার্ট হতে চলেছে অনেক ভয়ঙ্কর এবং ইন্টারেস্টিং, কারণ নেক্সট পার্টে এই রাক্ষসের সাথে আর ফ্র্যাঙ্কলিনের সাথে একটি ভয়ঙ্কর ফাইট হবে। তাই তোমরা সবাই নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই ভিডিও থেকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।